আজকে ছেলেদের পছন্দের একটা রেসিপি, একটা নয় দুটো রেসিপি থাকবে। মৃদুলা সংসারে দুটো করেই রেসিপি রাখা হয়। প্রথম রেসিপি হচ্ছে চিকেন ফ্রাইড রাইস। এখানে বোনলেস চিকেন আছে। এই ফ্রাইড রাইসের সাথে থাকবে ডিম আলুর কষা। এই চিকেন ফ্রাইড রাইসের জন্য এই সবজিগুলো আমি সব কেটে নিয়েছি। সবজি মানে দু রকম সবজি আমি দেব। এখানে আছে গাজর আর বিনস। আপনারা সাথে থাকলে ক্যাপসিকাম কেটে নেবেন। আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। এই চিকেন ফ্রাইড রাইসের জন্যে এই বাসমতি চাল আছে। এই বাসমতি চালটা আমি জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। চালটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন জলের মধ্যে থাকবে। এই চিকেনটাতে নুন আর ভিনিগার মাখিয়ে রেখে দেব। হাফ চামচ দেব। এই চিকেনের পিসগুলো আপনাদের মনের মতো করে নেবেন। আমি আমার মতো করে নিয়েছি পিসগুলো। খুব বড়ও নেই, খুব ছোটও নেই। দেখুন, এইদিকে কড়াই বসিয়ে দিলাম। ডিম আর আলুটা সিদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। চালটা এখন ভিজবে তো আধ ঘন্টা। আলু আর ডিমটা সিদ্ধ করে নেব। আপনারা আলাদা আলাদাভাবে সিদ্ধ করে নিতে পারেন। এর মধ্যে নুন দেব। এরপর ঢাকা দিয়ে দেবো। ডিম আলুটা সিদ্ধ হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। এই ভাতটা বানানোর জন্যে এইদিকে জল বসিয়ে দিয়েছিলাম হাঁড়িতে। জলটা গরম হয়ে গেছে, আধ ঘন্টা জলের মধ্যে ছিল, জল গরম হয়ে গেছে। এবার চালটা ঢেলে দেব। এই জলে নুন দেব। নুনের পরিমাণ একটু বেশি দেব। আর দেবো সাদা তেল। চিকেন ফ্রাইড রাইসের জন্যে ভাতটা বানিয়ে নিতে হবে প্রথম। এরপর ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠলে ঢাকাটা নামিয়ে নেব। এই গাজর আর বিনসটা একটু সিদ্ধ করে নেব। স্বাদ মতো নুন দেব।
এইদিকে ভাতের ঢাকাটা খুলে দেব, আলতো হাতে একটু নেড়ে দেব। ফুটে গেছে, হাফ চামচ ভিনিগার দেব আর একটু নেড়ে দেব। এই ভিনেগার দিলে ভাতটা খুব সাদা ধপধপে হবে। ঢাকাটা খুলে দেব। বিনস আর গাজর কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন। জলের পরিমাণটা একটু কম করে দেবেন, সিদ্ধ করা জলটা ফেলবেন না। আমি কিভাবে জল দিয়েছি দেখুন, সবটা সিদ্ধ হয়ে গেছে আর জলটা মরে গেছে। এরপর নামিয়ে নেব। ভাতটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেব। চিকেন ফ্রাইড রাইসের জন্যে তিনটে ডিম নিলাম। এই ডিমের মধ্যে দেব গোলমরিচের গুঁড়ো আর নুন। কড়াইয়ের মধ্যে সাদা তেল দেব। এইভাবে একটু ভেঙে নেব। ডিমটা বেশি ভাজবো না, শক্ত হয়ে যাবে। এরপর ঢেলে দেব। রসুন কুচোনো আছে, দিয়ে দেব। কুচিয়ে রাখা আদা দেব। আদা রসুনের গন্ধ চলে গেছে। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা ছোট ছোট করে কাটা আছে দিয়ে দেব। এরপর চিকেনটা দিয়ে দেব। এই চিকেনের মধ্যে নুন দেওয়া আছে।
চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। চিকেনটা আরেকটু কষতে থাকবো। চিকেনটা একটু কষানো হয়ে গেল। এর মধ্যে আমি সসগুলো দেবো। টমেটো সস দু চামচ, চিলি সস এক চামচ, সোয়া সস হাফ চামচ। একটু নাড়াচাড়া করে নেব। সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দেব, বিনস, গাজর। সবজির সাথে চিকেন একটু কষিয়ে নেব। চিকেনগুলো দেখুন কষতে কষতেই আমার সিদ্ধ হয়ে গেছে। আর একটু কষিয়ে নেব। চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর চিকেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরকম জুসি থাকতে হবে। দেখুন কেমন জুসি আছে চিকেনটা। এর মধ্যে আমি ডিমটা দিয়ে দেব। ভেজে রাখা ডিমটা দেখুন এবার দিয়ে দিলাম। এক চামচ চিনি দেব, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দেব। এরপর অল্প অল্প করে ভাত দিতে থাকবো আমি। ভাতটা দেখুন কত সুন্দর হয়েছে ঝরঝরে। একবারে ভাত আমি দেব না, অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। অল্প অল্প ভাত দিয়ে দেখুন সব মেশানো হয়ে গেল। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। চিকেন ফ্রাইড রাইস হয়ে গেল। এরপর ঢেলে দেব। ভাতটা দেখুন একটু ভেঙে যায়নি।
এখানে আমি ক্যাপসিকাম দিলাম না, আপনারা দেবেন। এরপর ঢেলে দেব। চিকেন ফ্রাইড রাইস হয়ে গেল। এরপর বানাবো ডিম আলুর কষা। এই ডিম আলুর কষাতে দেব দুটো টমেটো। এই দুটো টমেটো গ্রেট করে নেব। এখানে আছে দুটো পেঁয়াজ, এই পেঁয়াজ দুটোকেও গ্রেট করে নেব। আর এখানে আছে চারটে কাঁচা লঙ্কা, আদা, রসুন, এইগুলো একসাথে বেটে নেব। এই ডিমগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলেতেই সিদ্ধ করা আলুগুলোকে ভেজে নেব নুন হলুদ দিয়ে। সিদ্ধ করার সময় নুন ছিল, অল্প করে নুন দেব। আলুগুলো দেখুন একটু লাল লাল করে ভেজে নিলাম। এরপর তুলে নেব। আধখানা শুকনো লঙ্কা দেব, একটা তেজপাতা দেব, অল্প গোটা জিরে। এর মধ্যে গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দেবো, অল্প একটু নুন দেব। গ্রেট করা টমেটোটা দিয়ে দেব।
টমেটো পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেছে। এর মধ্যে অল্প করে আমি চিনি দেব। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আছে এক চামচ দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দেবো। এরপর গুঁড়ো মশলাগুলো আমি দিতে থাকবো। হাফ চামচ হলুদের গুঁড়ো, অল্প লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, বেটে রাখা আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে দেব। অল্প করে একটু জল দেব। এরপর মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেল। এর মধ্যে আমি টক দই দেব দু চামচ ফেটিয়ে রাখা। এখন গ্যাসটা কমিয়ে দেব। আর একটু মশলাকে কষিয়ে নেব। মশলা কত সুন্দর কষানো হয়ে গেছে দেখুন। মশলার কালার হয়েছে কত সুন্দর দেখুন। এরপর ভেজে রাখা ডিম আর আলু দিয়ে দেব। এই ডিম আর আলুর সাথে একটু কষিয়ে নেব। ডিম আলুটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি গরম জল দেব। জল বেশি দেব না। দু মিনিট ফুল দমে ফুটিয়ে নেব আর পাঁচ মিনিটের মতো কম আঁচে থাকবে। দু মিনিট ধরে ফুটানোর পর পাঁচ মিনিট কম আঁচে হচ্ছিল। কত সুন্দর কালার হয়েছে দেখুন। আমি এই গ্রেভিটাই রাখবো। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দেব, কেটে রাখা ধনে পাতা দেব, হাফ চামচ গরম মশলা দেব। ডিম আলুর কষা হয়ে গেল। এরপর ঢেলে দেব।
আজকে দুটো রান্না হয়ে গেল, এরপর খেতে দেব।
আবার চলে এলাম mridularsangser-এর খাবার টেবিলে। আজকে হচ্ছে ফ্রাইড রাইস হয়েছে নাকি? চিকেন ফ্রাইড রাইস, চিকেন রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, দেখবো কেমন করেছো আজ। চালগুলো তো বেশ গোটা গোটা আছে, বেশ ঝরঝরে হয়েছে গো।
হ্যাঁ
একটু সবজি টবজি রয়েছে না?
হ্যাঁ, এখানে সবজির মধ্যে গাজর দেওয়া আছে আর বিনস আর চিকেন।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। এর আলুর দম নাকি?
না, আলুর দম নয়, ডিম আলুর কষা।
ও ডিম রয়েছে তো, ডিম আলুর কষা।
কালার দেখুন,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কিন্তু। এখন দেখতে তো ভালো লাগছে, খেয়ে দেখি না, ভালোই হবে এটা। এটা ভালোই বানিয়েছে মনে হয়,
খুব সুন্দর সেন্ট ছাড়ছে বলো,
চিকেন ফ্রাইড রাইস। হ্যাঁ
কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন।
হ্যাঁ, চিকেনগুলো নরম আছে, বেশ গরম আছে গো। আর দিও না, তুমি আমাকে একটু ডিমের কারি দিয়ে দিও।
হুম, হ্যাঁ দিয়ে দিই।
দেখুন, ওই যে বললাম না, ভাতটা বেশ ঝরঝরে হয়েছে, চালগুলো বেশ ভেঙে টেঙে যায়নি। গাজর রয়েছে, বিনস আছে, ক্যাপসিকাম দিয়েছো নাকি?
হ্যাঁ না,
ক্যাপসিকাম না, ডিমের অমলেট করে টুকরো করেছো না?
হ্যাঁ
হুম, এতে আপনি সবজি আপনারা মেয়েও দিতে পারেন। আমার মনে হয় ক্যাপসিকাম তো দেবেনই যদি ইচ্ছে করেন। আর ব্রোকলির টুকরো দেওয়া যাবে।
ব্রোকলি সেটা শীতকালে পাওয়া যায় ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো এইগুলো দিতে পারেন, এতে খারাপ হবে না, ভালো হবে। এখন দেখি খেয়ে কেমন হয়েছে দেখি। হ্যাঁ, দারুণ দারুণ, ফাটাফাটি একদম, বুঝলে? শুধু রঙে না, স্বাদও বেশ ফাটাফাটি হয়েছে। বোনলেস চিকেন,
হ্যাঁ,
বাহ দারুণ হয়েছে। আমি এক পিস ডিম খাবো, বেশি খাবো না।
গ্রেভিটা গরম আছে,
বেশ গরম আছে, বেশ গরম। না, আজকে তোমার ফাটাফাটি রেসিপি, রেসিপি একদম ফাটাফাটি। না, এই গ্রেভিটা খুব ভালো হয়েছে, একটু দাও।
একটু গ্রেভি নেবে? আলুগুলো দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো তুমি আলুটা ভাঙো।
এখনো দেখিনি।
হ্যাঁ, একদম মাখন মাখন, পুরো মাখন। হুম হুম হুম, ভিতর অব্দি মশলা, তেল, নুন সব চলে গেছে গো।
আর একটা পিস আলু দিই।
দিতে পারো, কিন্তু একটু রাইস আমাকে দিও,
বেশ,
আর দিও না।
আপনারা একবার বানাবেন, রেসিপি দেওয়া আছে।
হ্যাঁ, রেসিপিটা একবার ফলো করবেন, ভালো লাগবে খেতে।
কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন।
আর নেবো না, আর দিও না, আর দিও না, আর দিও না।
মুখের স্বাদ পাল্টাতে আপনারা একবার এই ধরনের বানাবেন।
হ্যাঁ, খুব ভালো লাগবে কিন্তু।
মৃদুলা সংসারের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে বলুন তো? যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে আমি কি করে বুঝবো বলুন? আপনারা কমেন্ট করে জানাবেন, তারপর তো আমি বুঝবো। সবাই ভালো থাকবেন।
ঠিক আছে, আমরা আজকে এখানেই শেষ করে দেবো। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। তো যে কথাটা বলছে আর কি, যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেলের তরফ থেকে তাদেরকে তো অজস্র ধন্যবাদ এবং অভিনন্দন। আর যারা নতুন আসছেন, সবেমাত্র দেখতে শুরু করেছেন, একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে রাখুন। তো এই কষ্ট করে কেন বলছি, একটু তো শুধু আঙুলের চাপ দেবেন, পয়সা তো কিছু খরচ করতে হবে না। আসলে হয় কি, এই সহযোগিতাটা করলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি, আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে পারি। ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাকে একটু অন করে দেবেন, তাহলে হবে কি, নতুন নতুন ভিডিও যখন আমরা আপলোড করব প্রথমেই আপনার কাছে নোটিফিকেশনটা হাজির হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।